ডাকসু নির্বাচন নিয়ে একটি পর্যবেক্ষণমূলক লেখা লিখেছেন সাংবাদিক সাদিক মাহবুব। সেই লেখায় তিনি বেশ কিছু চাঞ্চল্যকর পর্যবেক্ষণ তুলে ধরেছেন, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি লিখেছেন তিনি, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, এবারের ডাকসু নির্বাচন আমার জন্য অত্যন্ত স্পেশাল একটা নির্বাচন ছিল। দু হাজার উনিশ সালের লীগের পুকুরচুরে নির্বাচনের দিন আমি চাক্ষুষভাবে দেখেছিলাম তাদের অপরাধ, আর এর প্রতিবাদে যে প্রথম মিছিল বের হয়েছিল ক্যাম্পাসে, সেই মিছিলে অংশ নেওয়ার মাধ্যমে আমার ক্যাম্পাসে অ্যাক্টিভিজম শুরু হয়েছিল। সেই ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশে ভোট দিতে দেখা আমার জন্য কতটা ভালো লাগার বিষয়, সেটা লিখে আসলে বোঝানো যাবে না। আমি সকালে যখন দেখলাম কাতারে কাতারে ছাত্রছাত্রীরা ভোট দিচ্ছে, সবার চোখে মুখে কি সুন্দর হাসি, আনন্দ, আমার তখন মনে হয়েছে যাক, কিছু একটা ফিক্স হইছে। জুলাইয়ের পর পারপেচুয়াল হতাশার মধ্যে ছোট্ট একটা গ্লিমার অব হোপ। এইবার সিরিয়াস বিশ্লেষণে আসি। এই ডাকসুতে নানা কারণে আমার স্কিন ইন the game ছিল। ডাকসু কেন্দ্রিক পলিটিক্স একদম ডে ওয়ান থেকে ফলো করেছি। ছাত্রদল, শিবির, বাগছাস, প্রতিরোধ পর্ষদ ও স্বতন্ত্র প্যানেলের মানুষজনের ক্যাম্পেইন ক্লোজলি ফলো করেছি, অ্যানালাইসিস করেছি, মার্ক করেছি। আর এরপর গতকাল তো সকাল আটটা থেকে রাত একটা এই ক্যাম্পাসেই একদম খুঁটিনাটি দেখা। কাজেই আমার অ্যানালাইসিসের ওপর প্রবল আত্মবিশ্বাস রয়েছে। অন্তত ঢাবি চৌহদ্দিতে না থাকা অনেক লোকজনের চেয়ে তো ডেফিনেটলি বেশি। আর এই নির্বাচনকে যেহেতু অবজারভারগণ ফেয়ার বলে কাউন্ট করছেন, আমিও তাই করছি। তো ঝপাঝপ কয়েকটি পয়েন্ট লিখে ফেলি। ছাত্রদলের ক্যাম্পেইনটা সবচেয়ে ইমপ্রেসিভ ছিল। এই বিশ দিন আগেও কেউ জানত না ছাত্রদলের প্যানেলে কে আছে, কে থাকবে। এই বিশ দিনের মধ্যে ঘর গুছিয়ে একটি শক্তিশালী ক্যাম্পেইন করা, ব্র্যান্ডিং করা এবং বেশিরভাগ ক্ষেত্রে সেকেন্ড প্লেসে চলে আসা, এইটা বিরাট অ্যাচিভমেন্ট। ছাত্রদল ডাকসুর লড়াইয়ে আন্ডারডগ ছিল, তারা তাদের বেস্ট ফাইটটা দিয়েছে। ছাত্রদল আসলে হারে নাই, এইটা ক্যাম্পাসে ছাত্রদলের একটা নতুন বিগিনিং। তাদের কেউ ব্লেম দিয়ে না, বিশ দিনের লড়াই দিয়ে এক বছরের লড়াইকে হারানো যায় না। এইটা যত দ্রুত মেনে নেওয়া যাবে ততই উত্তম। ছাত্রদল যেটা বিশ দিনে করতে পারছে, সেই সময়টা যদি তারা দুই মাস পাইত, এই খেলা ঘুরে যাইত। এখন এই ব্যাচটারে ব্যাকআপ দেন, গ্রুম করেন, এরাই ক্যাম্পাসের নতুন ফেস হবে। এবং সাইড বাই সাইড ছাত্রদলের ক্যাম্পেইন আর সব দলের চেয়ে বাই ফার বেটার ছিল। কিন্তু ক্যাম্পেইনই তো আর রাজনীতির শেষ কথা নয়। সবচেয়ে বড় লুজার হইল বাগছাস। শুরু থেকেই তাদের ইন্টারনাল ডিসিপ্লিনের প্রকট অভাব লক্ষণীয় ছিল এবং তাদের ঘর গোছাইতে দেরি হয়ে গেছে এবং তাদের ভরা ডুবিটা অভাবনীয়। কাদের, বাকের, আশরেফা কেউই হাজার ভোট পায় নাই। এইটা যে কত বড় ডাউনফল সেটা কল্পনা করাও কষ্ট।
কাদের, বাকের, আশরাফেরা কিন্তু বানের জলে ভেসে আসে নাই, তারা ক্যাম্পাসের পরিচিত মুখ। তাদের ভয়াবহ ভরাডুবি কিন্তু একটা অশনি সংকেত। এর মানে হল ছাত্রছাত্রীদের মনে হইতেছে বাগছাসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট হওয়া, এবং এই ফিলিংটা দ্রুত এনসিপির বেলাতেও ট্রান্সলেট করবে। রাজনীতির নতুন বাইনারি হবে বিএনপি বনাম জামাত। প্রতিরোধ পর্ষদ এক্সপেক্টেড রেজাল্ট করেছে, একমাত্র মেঘমল্লার বসু ছাড়া। মেঘমল্লার বসু পাঁচ হাজার ভোট পাইছেন, এটা অভাবনীয়। ঢাবির একজন বামপন্থী নেতা পাঁচ হাজার ভোট পাইতেছেন, এটা আজকের রিয়েলিটিতে খুবই ইমপ্রেসিভ এবং এর প্রতিটা ভোট মেঘমল্লার বসু ডিজার্ভ করেন। উনি সামনের দিনের নিউ লেফটের ফেস হইতে যাইতেছেন। উমামা ফাতেমার উচিত ছিল বাম জোটে থাকা, তার ভোটও বাড়ত, বাম জোটও ভালো ফাইট দিত। তার মতো নেত্রীর চতুর্থ হওয়া আসলে খুবই সারপ্রাইজিং। পপুলিজমের দৌড় আসলে বহুদূর। সুন্দর কথা, স্মার্ট বাচনভঙ্গি, হ্যান্ডসাম চেহারা আর হালকা বুদ্ধিজীবিতা আসলে ডেঞ্জারাস কম্বিনেশন। শামীম হোসেন তার চাইতে বড় বড় জেনুইন নেতা নেত্রীদের চেয়ে অনেক ভালো পারফর্ম করেছেন, এটা আসলে তার জন্য অত্যন্ত ইমপ্রেসিভ। এবার আসি শিবিরের বেলায়। শিবির ইতিহাস করেছে, ঢাবির মতো জায়গায় শিবির ক্লিন সুইপ মেরেছে। এটার চেয়ে আসলে বড় সাফল্য হয় না। আমরা যদি ধরেও নেই স্মার্ট ইঞ্জিনিয়ারিং হয়েছে, তবুও সেটা তাদের ক্রেডিট, কারণ এটার বিরুদ্ধে কোনো সলিড প্রুফ আসলে নেই, পারফেক্ট ক্রাইম। কিন্তু সেটা বাদ দিলেও শিবিরের স্ট্র্যাটেজি আসলে দেখার মতো। একদম এক বছর ধরে প্ল্যান সাজানো হয়েছে, ইমেজ বিল্ডিং হয়েছে, কনসেন্ট ম্যানুফ্যাকচার হয়েছে, ম্যাকিয়াভেলিয়ান স্টাইলে ছক বেঁধে ফাইট করা হয়েছে। যেই কাজ এক বছর ধরে নিরবচ্ছিন্নভাবে করে যাওয়া হয়েছে তার সাথে কেউই আসলে পারত না। আর সবাই থ্রি ডি চেস খেলছে, শিবির খেলছে ফোর ডি চেস। প্রতিটা কি পজিশন নিজেদের পক্ষে নেওয়া থেকে শুরু করে অর্থ ব্যয়, ইমেজ বিল্ডিং, শিবিরের প্রতিটি কাজই ছিল পারফেক্ট এবং এইটা আমাদের নতুন রাজনীতির একটা নিদর্শন। সেখানে শিবির চাণক্য স্টাইলের রাজনীতি করে দান মেরে দিল, এইটা তাদের hundred percent credit. Welcome to the new politics. Gen Z সব পুরানো হিসাব নিকাশ উল্টায় দিছে, আর নতুন হিসাব নিকেশ কি হইতে যাইতেছে সামনে সেটা নিয়ে আরেক পর্ব লিখব ইনশাআল্লাহ।